খুব ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। হ্যাঁ, আমরা আমরাও মানে আমরাও আমার উডবি হাজবেন্ড এবং আমি আমাদের তরফ থেকে ওনার কাছে বক্তব্য, উনি একটু রেকটিফিকেশন যদি করে নেন তাহলে ভালো হয় পশ্চিমবঙ্গবাসীর জন্য। হুম, উনি একটু রেকটিফিকেশন যদি করে নেন তাহলে ভালো হয় পশ্চিমবঙ্গবাসীর জন্য।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, ভিডিওটা দেখলেন, একটা ফুলের তোড়া, মানে একটা বিশাল ফুলের একটা তোড়া আর কি এনে দিলীপ বাবুর মানে দিলীপ ঘোষের যে বিয়ে হলো সেই বিয়েতে মানে অভিনন্দন জানালো সেই ফুলের তোড়া দিয়ে আর কি। তো সেই ফুলের ইয়েটা পাঠিয়েছিল আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, পাঠিয়েছিল স্বাগত জানাই মানে অভিনন্দন জানার জন্য। তো এবার দিলীপ বাবু তো যেটা যেভাবে নেওয়ার নিলেন, তারপর তারপর দিলীপ বাবুর স্ত্রী, দিলীপ ঘোষের স্ত্রী ওয়াইফ rinku Majumder, rinku Majumder সেটাকে অ্যাকসেপ্ট করলেন এবং কি অ্যাকসেপ্ট করার সাথে সাথে একটা কিন্তু ভালো ধরনের khocha mukhamuntri মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দিলেন। মানে আমরা ফানি ভিডিওতে দেখি না যে প্রথমে আনন্দ, তারপর এমন কথা বললো মুখটা কালো, তো সেভাবেই হয়ে গেল। আপনারা শুনলেন সে রিঙ্কু মজুমদারের মুখ থেকেই যে একটু যদি এগুলো দেখে তাহলে একটু বেশি ভালো হতো আর কি। মানে রিঙ্কু মজুমদারও বুঝতে পারছে, তিনিও তো একজন শিক্ষিত মহিলা কি না, শিক্ষিত মহিলা, ফলে এই রাজ্যের কিংবা যুব সমাজের ভালো মন্দটা নিশ্চয়ই বুঝতে পারবে যে যুব সমাজের উপর, শিক্ষিত মানুষদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে, যারা চাকরি পাচ্ছে না তাদের উপরও অত্যাচার করা হচ্ছে, আর যারা চাকরি পেয়েছে তাদের উপরও অত্যাচার করা হচ্ছে। মানে দুপক্ষেরই একই, কোনো পক্ষেই সুখী নাই যে হ্যাঁ ওই পক্ষ সুখী আছে, দুপক্ষই, যারা চাকরি পেয়েছে তারা অসুখী, যারা চাকরি পাননি পায়নি তারাও অসুখী, মানে দুটো পক্ষেই অশান্তিতে ভুগছে। তো সেই দিক থেকে শুধু শিক্ষার দিক থেকে না, আরও যেভাবে প্রশাসন কোনো একটা যদি ধর্ষণ রেপ ইত্যাদি হয় তাহলে সেই কেসের যেমন মামলাটা করা হয় না, হ্যাঁ সহজভাবেই যে অপরাধী করেছে যে অপরাধ সে মুক্তি পেয়ে যাচ্ছে, বা আদার্স আর কি কয়লা বালি ইত্যাদি নানা রকম আর কি বলতে গেলে আর কি। তো সেদিক থেকে লক্ষ্য রেখে এই রিঙ্কু মজুমদার যেভাবে সাহসিকতার পরিচয় দিলেন প্রথমে, তাতে কিন্তু বলা এটা যায় যে হয়তো দিলীপ ঘোষের থেকেও দিলীপ ঘোষের স্ত্রী বেশি সাহসী, এবং কি দিলীপ ঘোষের যে যেটুকু সাহস ছিল আর কি, কারণ আমরা দিলীপ ঘোষ মানেই আমরা দেখেছি বিতর্কিত, সবসময় কিন্তু খবরের শিরোনামে আসে, মানে প্রতিদিন খবরেই গেল ভোটে আমরা দেখেছি যে প্রতিদিন কারো না কারো সঙ্গে বিতর্ক এবং কি সংবাদ মাধ্যমে প্রথমে হেডলাইন্স যাকে বলা হয় আর কি সংক্ষেপে।
তো যেটুকু সাহস ছিল আশা করি তাতে হয়তো rinku Majumder মানে দিলীপ ঘোষের স্ত্রী rinku Majumder আরও হয়তো সাহস বাড়িয়ে দিবে, মানে দিলীপ ঘোষের এখন হয়তো আরও সাহস বেড়ে যাবে, মানে আরও মানে যা হবে খোলাখুলি হবে, সোজাসুজি হবে, এরকম একটা ব্যাপার আর কি হয়ে যাবে। তবে rinku Majumder যেভাবে মানে বুঝতে তো পারছেন দিলীপ ঘোষের এখন বয়সটা অনেকেই, তো এতে কিন্তু অনেকে আবার খোঁচা দিচ্ছেন, হুম খোঁচা দিচ্ছেন কীরকম যে এত বয়সে বিয়ে অমুক তমুক। কল্যাণ ব্যানার্জি বলেছিল যে উনি তো প্রতিদিন সকালে মর্নিং করতে আসেন, হ্যাঁ শক্তি ইয়ে করার জন্য, তো এখন আর মর্নিং করতে আসতে হবে না, বাড়িতেই সব কিছু হয়ে যাবে কল্যাণ ব্যানার্জি, এবং কি আরও নানা রকম কুণাল ঘোষ টুনাল ঘোষ দিয়েছেন আর কি। তো যাকে সেটা নিয়ে ব্যাপার না, এগুলো একটু একটু হবেই, হ্যাঁ, কিন্তু প্রকাশ্য মিডিয়াতে যে এই rinku Majumder এটা দিলেন, এটা কিন্তু একটা মারাত্মক মানে মানে কি বলবো আর অসাধারণ একটা সাহসিকতার পরিচয় দিলেন। আর দিলীপ ঘোষের মানে দিলীপ ঘোষ যেটা করেছে বা করলো, জাস্ট একটু বয়সটাই ইয়ে হলো, বাট সেটা ফ্যাক্টর না, বিয়ে তো করলো যেটা আমাদের সনাতন হিন্দু ধর্মের নিয়ম, সংস্কৃতি, ঐতিহ্য বা ইয়ে সিস্টেম আর কি, সেই সিস্টেম অনুযায়ী বিয়ে বিয়েটা হলো। আর আমরা যদি দেখি অন্যান্য টিএমসি যেমন পার্থ, হ্যাঁ বা আরও আদার্স, তারা কি বিয়ে তো করেছেই, তার উপর একটা আবার বান্ধবী নাকি, তাহলে এটা এটা বেশি খারাপ না দিলীপ বাবু যে বিয়েটা করলো এটা বেশি খারাপ, বা কোনটা বেশি ভালো, বান্ধবী রাখাটা না বিয়ে করে নেওয়াটা? দর্শক কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন দেখা যাক রাজনীতিতে কি হয়, দিলীপ বাবু আরও পুরো মুডে ফিরে আসে না কীরকম হয় জানি না, সেটা সময় বলবেন। কারণ যেভাবে আমরা প্রথমে রিঙ্কু মজুমদারের সাহসটা দেখলাম, তাতে মনে হয় কিন্তু দিলীপ ঘোষ আরও কিন্তু এখন সাহসিকতার সঙ্গে এগিয়ে যাবে এবং কি সাহসিকতার সঙ্গে যেগুলো করার কাজ আর কি সেগুলো করবে। তো দর্শক এই হচ্ছে বিষয়, হুম ছোট্ট করে একটা ভিডিও, আশা করি বিষয়টা ভালো লেগেছে। আর আপনারা তো জানেন, আমি আর আরেকবার মনে করে দিই, দিলীপ দিলীপ ঘোষ এবং কি rinku Majumder বিয়ে হলো। rinku মজুমদারের মানে ছেলে আছে একটা, মোটামুটি পঁচিশ বছরের বয়সের, পঁচিশ বছর বয়স আর কি একটা ছেলে আছে। তিনি কি যেন একটা কাজে যুক্ত ছিলেন এবং কি সে অনুযায়ী তার স্বামী ইয়ে ছিল, ডিভোর্সে ছিল, তো তিনি বিয়ে করে নিলেন। ঠিক আছে, দিলীপ ঘোষও তো বিয়ে করে নিলেন। প্রথমে তিনি আরএসএস করছিলেন, আরএসএস করার পর তখন কিন্তু তিনি বিয়ের স্বপ্ন মাথা থেকে, বিয়ের প্ল্যানটা মাথা থেকে হারিয়ে মানে ছেড়ে দেয় আর কি।
যখন কম বয়সী ছিল তখন কিন্তু খেলতে ভালোবাসতো। আপনারা এখনও জানেন দিলীপবাবু মর্নিং করতে বেরোয়, তো সেক্ষেত্রে কিন্তু খেলতে ভালোবাসতো। তো সেক্ষেত্রে তারপর আর এস এস যোগ দেয়, আর এস এস যোগ দেওয়ার পর বিয়ে মানে করবে না এরকম একটা ধারণা আর কি মনের মধ্যে চলে আসে। তো যাই বা হোক, সময় কখন পরিবর্তন হয় কেউ জানে না। তো আজকে দিলীপ ঘোষের সময় পরিবর্তন হয়েছে, আজকে বিয়ে করলো, যাকগে হুম ভালোই হলো, যা হওয়ার নতুন একটা জীবন। কারণ জীবনকে এই জীবনটা আর কি কারো সঙ্গে সঙ্গেই তো কাটাতে হবে কি না, একা একাই একটা এলোন টাইপ লাগে আর কি, বিরক্তিবোধ। তো একটা তাদের মধ্যে যদি একটা সঙ্গী হয়ে যায় তাহলে সেই সময়টা, সেই এলোনটা আর কি, একাকিটা একটু কাটে, যতটুকুই হোক কাটে। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। আমি আবার পরিষ্কার করে বলে দিচ্ছি বা বলতে চাচ্ছি যে rinku Majumdar দিলীপ ঘোষকে কিন্তু আজ মানে বিয়ের দিন রিং দিলীপ ঘোষের বিয়ের দিন দিলীপ ঘোষকে হারিয়ে দিল সাহসিক সাহসিকতার দিক থেকে rinku Majumdar, বর্তমানে দিলীপ ঘোষের স্ত্রী। তো দর্শক আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।